দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার লাইভটিতে সংযুক্ত আছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। তো আপনারা যারা আমার নিয়মিত দর্শক অবশ্যই কমেন্ট করে জানাবেন যে সাউন্ডটি ক্লিয়ার হচ্ছে কিনা। তো আজকে অনেকদিন পর লাইভে আসলাম, আসার কারণ সময় স্বল্পতার কারণে কিন্তু আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হতে পারি না নিয়মিত। তো সেই কারণে ভাবলাম আজকে একটা লাইভ করি আপনাদের মাঝে। আমার এই শশার প্রজেক্ট কিন্তু এইবার যে বর্ষাকালীন প্রজেক্ট, প্রজেক্টের দ্বিতীয় প্রজেক্ট চলছে। প্রথম প্রজেক্ট কিন্তু শেষ হয়ে গেছে, ওইখান থেকেও কিন্তু ভালো একটা প্রফিট পেয়েছি। তো আমার শশার প্রজেক্ট ওইটা প্রায় শেষ। আমার প্রজেক্ট যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন হলদে কালার হয়ে আছে জমিটা। ওইটা কিন্তু আমার বর্ষাকালীন প্রথম প্রজেক্ট আমার, আর এটি কিন্তু দ্বিতীয় প্রজেক্ট। এটির বয়স আজকে চব্বিশতম দিন। তো চব্বিশতম দিন এই পাশে কিন্তু তিন দিন আগে লাগানো হয়েছে, আর ওই পাশে তিন দিন পরে লাগানো হয়েছে। এখানে তিনটা, এখানে দুইটা ভ্যারাইটি লাগানো হয়েছে, ভিএনআর সিডের ক্রিস এবং কি জন এবং কি ইস্পাহানির গ্রিন বয় লাগানো হয়েছে পরীক্ষামূলকভাবে। আর এখানে ক্রিস লাগিয়েছি আমি কিন্তু আমার প্রজেক্টে। এই পাশ দিয়ে কিন্তু জালির অভাব নেই, অনেকেই তো ভালো ভালো কোম্পানির ভ্যারাইটি লাগিয়ে এই মুহূর্তে পুরুষ ফুলের সমস্যায় ভুগতেছেন। এটিতে কিন্তু পুরুষ ফুলের পাশাপাশি স্ত্রী ফুলের অভাব নেই। এই যে দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনার একশোটা স্ত্রী ফুল থাকে, এখানে একশোটার মধ্যে দশটা পুরুষ ফুল থাকবে, এটাই স্বাভাবিক। তবে পুরুষ ফুলের সংখ্যা খুবই কম। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে, শুধু একটা গাছে না, এই পাশ দিয়ে কিন্তু অভাব নেই। এই যে দেখতে পাচ্ছেন এগুলা সেট আপ হবে। তবে আমাদের টাঙ্গাইলে কিন্তু শশার বাজারটা বেড়ে গেছে। আপনাদের এলাকাতে কীরকম অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন শশার এটি কিন্তু সেট আপ হওয়ার পাশাপাশি এই পাশে এই যে দেখতে পাচ্ছেন, এই পাশে কিন্তু ব্রাঞ্চে, প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু নোটে নোটে জালি আছে। এই জালিগুলা কিন্তু সেট আপ হবে ইনশাল্লাহ। তো প্রত্যেকটা ব্রাঞ্চে, শুধু একটা ব্রাঞ্চে না, প্রত্যেকটা যে কতটি ব্রাঞ্চ হয়েছে গাছে প্রত্যেকটা ব্রাঞ্চে এবং কি প্রত্যেকটা শাখায় শাখায় কিন্তু এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গিটে গিটে একদম মাথা পর্যন্ত কিন্তু জালি, এই যে জালি একদম মাথা পর্যন্ত জালি দেখতে পাচ্ছেন। তো এটি কিন্তু ভিএনআর সিডের কৃষির একটা বৈশিষ্ট্য। এটি একদম গোড়া থেকে মাথা পর্যন্ত শশা ধরে এবং কি শশার কালার, সাইজ সব দিক দিয়ে কিন্তু একশো একশো হয়। যারা আমার বিগত ভিডিও দেখেন নাই তারা অবশ্যই দেখে নেবেন। ওইখানে কিন্তু যে আমার গ্রীষ্মকালীন যে প্রথম প্রজেক্ট শেষ হয়ে যাচ্ছে ওইটাই কিন্তু ওইটার ভিডিও দেওয়া আছে, ওইখানে কিন্তু শশার কালার, সাইজ সব দেখতে পারবেন। তো প্রত্যেকটা গাছে, শুধু একটা গাছে নাই, যে প্রত্যেকটা গাছেই কিন্তু জালির অভাব নেই। এই যে পাশ দিয়ে যদি দেখানোর চেষ্টা করি, এই যে জালি, শুধু জালি, জালি বিনে কোনো কথা হবে না। এই যে প্রত্যেকটা এগুলা সব সেট আপ হবে ইনশাল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছেন জালি, জালির অভাব নেই একদম মাথা পর্যন্ত। তো আজকে লাইভটা করার উদ্দেশ্যই একটা, সেটা হলো ভিএনআর সিড সম্বন্ধে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। একদম অভাব নেই, প্রত্যেকটা গাছ কিন্তু খুব সুস্থ সবল। গাছের চেহারা দেখলেই ভালো লাগে। আর গাছের চেহারা এরকম থাকার কারণ আছে, আমার এই প্রজেক্টে কিন্তু আমি নিয়মিত স্প্রে শিডিউল মেনটেন করি, নিয়মিত পরিচর্যা করি। এই প্রজেক্টে কিন্তু আমি দিনে অন্তত তিনবার আসার চেষ্টা করি, এসে দেখি প্রত্যেকটা গাছ বা প্রত্যেকটা বেডে গিয়ে গিয়ে আমি দেখি যে গাছে কোনো সমস্যা হইতেছে কিনা। তো গাছের যদি মায়া করতে পারেন, তাহলে গাছের যদি প্রেমে পড়তে পারেন, তাহলেই একমাত্র সফলভাবে শশা চাষ করতে পারবেন। তো গাছের মায়া থাকতে হবে। গাছ আসলে টাকা ভাঙলেই কিন্তু টাকা উঠে না। এখানে কিন্তু অনেক টাকা আমার খরচ হয়ে গেছে এই পঁচিশ শতক জায়গায়। তো খরচ হওয়ার কারণও আছে। এই কারণটা হলো এখানে সব কিছুই নতুন এবং কি বিকপ আবহাওয়ার কারণেও এখানে সমস্যা হয়েছে। দেখা গেছে দুইটা কামলা লাগলে, দুইটা শ্রমিক লাগলে ওইখানে ছয়টা শ্রমিক লাগছে। এই এটা এটাও একটা খারাপ দিক আমার এখানে। তো কারণ এখানে আবহাওয়াটা ঠিক ছিল না, আর ঠিক না থাকার কারণে কিন্তু এই সমস্যাটা হয়েছে। আমার সময় মতো কাজ করতে পারি নাই, এর এই কারণে এখানে একটু খরচটা বেশি হয়েছে আমার। তো বেশি হলেও এখন যে বাজার, যদি আল্লাহ ঠিকঠাক মতো আমাকে ফলন দেন, তাহলে এখান থেকে বেশ কিছু টাকা কিন্তু আমি আশা করা যায় লাভ করা যাবে। তো আমার প্রথম প্রজেক্টে ভালোই লাভ হয়েছে। আমি আপনাদেরকে আমি সবসময় কিন্তু আমার প্রজেক্টের রেজাল্ট জানানোর চেষ্টা করি, এবং কি আমি আমার প্রজেক্টে কিন্তু শশা রিলেটেড ভিডিও বেশি করি আর শশার ভিডিও বেশি দিয়ে থাকি। বিশেষ করে আমি কিন্তু শশা চাষই বেশি করি, সারা বছরই আমার প্রজেক্টে শশা থাকে। আপনারা যারা আমার নিয়মিত দর্শক তারা অবশ্যই জানেন। তো আপনারা কিন্তু আমার কাছ থেকে অনেকেই বীজ নিয়েছেন, আপনাদের প্রজেক্টে অনেকেই ফোন দিয়ে আমাকে ধন্যবাদ জানান ভালো বীজ দেওয়ার জন্য, ভালো বীজ পরামর্শ দেওয়ার জন্য। শুধু বীজ বিক্রি করি এটাই কিন্তু আমার পেশা না, আসলে আমার পেশায় কিন্তু কৃষি। আমি আপনাদের মাঝে ভালো বীজটাই উপহার দেওয়ার চেষ্টা করি, কারণ আমি যেটা চাষ করে ভালো রেজাল্ট পাই ওইটাই কিন্তু আসলে বলার চেষ্টা করি। কোনো দোকানদার কিন্তু আমার মতো বীজ দিতে পারবে না আপনাদেরকে, কারণ দোকানদারের পেশায় বীজ বিক্রি করা, আপনাকে কিন্তু খারাপ বীজ দিয়েও তারা ভালো বীজের কথাই বলবে। তো আমি আমার প্রজেক্টে যেটা রেজাল্ট ভালো পাই ওইগুলাই কিন্তু আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করে থাকি। তো দেখতে পাচ্ছেন সেই রকম জালি কিন্তু আসতেছে প্রত্যেকটা গাছে, শুধু গোড়ায় না, একদম মাথা পর্যন্ত জালি। এই যে যদি একটু লক্ষ্য করেন, প্রত্যেকটা গাছে প্রত্যেকটা ব্রাঞ্চে জালির অভাব নেই, একদম মাথা পর্যন্ত জালি। তো এরকম জালি আসতেছে ভিএনআর সিডের কৃষি। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এগুলো সব সেট হবে ইনশাল্লাহ। তো দেখার বিষয়, এখন বাকিটা আল্লাহ ভরসা। এই পাশে অভাব নেই জালির। তো আপনারা যারা এই মুহূর্তে লাইভটিতে সংযুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন আমার এই লাইভটি। তো গাছের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো। আর বিশেষ করে বর্ষাকালে শশা চাষটা একটু সেন্সিটিভ, ঠিকঠাক মতো যদি করতে না পারেন তাহলে কিন্তু বড় ধরনের লসের সম্মুখীন হবেন। আর যদি ওঠাতে পারেন তাহলে কিন্তু একটা লাভের সম্ভাবনাই বেশি থাকে, কারণ বর্ষাকালে সব জায়গায় কিন্তু শশা চাষ করতে পারে না। তো এখানে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি ভিএনআর সিডের কৃষ। এই পাশে ভিএনআর সিডের কৃষ, এটি কিন্তু ভিএনআর সিডের কৃষ। এটির রেজাল্ট ভালো, এই জন্য কিন্তু আমি এটি তিন চার বছর যাবৎ কিন্তু এই গরমের সিজনে করে থাকি। তো এই জমিটা আমার নতুন নেওয়া, এটা আমার চাচার জমি, এটা আমি নতুন নিয়েছি। এইবারই কিন্তু প্রথম শশা চাষ হয়েছে। এটার মাটি খুবই ভালো, এখানে দোআঁশ মাটি আছে। দোআঁশ মাটি কিন্তু পানির যে রস এটি কিন্তু খুব ভালোভাবে ধরে রাখে। শশা চাষের জন্য কিন্তু ভালো একটা উপযোগী জমি। তো দেখার বিষয় এখানে কীরকম ফলন আমি নিতে পারি আর আল্লাহ কীরকম আমাকে এখান থেকে ফলন ঘরে তুলতে দেয়। এই পাশে কিন্তু গাছগুলো একটু ছাটা ছাটা দেখা যাচ্ছে, কারণ এখানে তিন দিন পর লাগানো হয়েছে। গাছের কন্ডিশন খুবই ভালো, এখানে এখন পর্যন্ত ফুল ফুটেনি, তবে কিন্তু প্রচুর জালি আসতেছে। যদি একটু দেখানোর চেষ্টা করি, এই পাশে কিন্তু ইস্পাহানির গ্রিন বয় লাগানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন গ্রিন বয়, গ্রিন বয়ও কিন্তু প্রত্যেকটা ব্রাঞ্চেই কিন্তু জালি চলে আসতেছে। তো গ্রিন বয় এবার আমি কিন্তু প্রথম লাগিয়েছি পরীক্ষামূলকভাবে। এটির যদি রেজাল্ট ভালো পাই ইনশাল্লাহ আপনাদের মাঝে আগামী বছর থেকে এই বীজটা আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর এবছর যারা শীতকালীন শশা চাষ করবেন তাদেরকে এবার ভালো বীজ দেওয়ার চেষ্টা করব। আপনারা কিন্তু গত শীতে আমার কাছ থেকে যারা বীজ নিয়েছিলেন, রমজান মাসকে টার্গেট করে যারা শশা চাষ করেছিলেন, তারা কিন্তু ভালো একটা রেজাল্ট পেয়েছিলেন। এবছর যারা গরমে আমার কাছ থেকে কৃষি জনতা নিয়েছেন তারা কিন্তু ভালোই রেজাল্ট পেয়েছেন। ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে সব সময় ভালো বীজটাই উপহার দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যারা এই মুহূর্তে আমার ভিউয়ার্স তারা দেখতেছেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে নতুনদের দেখার সুযোগ করে দিবেন। আর নিয়মিত এই প্রজেক্টের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সে পর্যন্ত আর এখন যেহেতু বর্ষাকাল, একটু আগেই কিন্তু বৃষ্টি হয়ে গেছে আমার এই জমিতে। আজকে এখানে স্প্রে দিতে চাইছিলাম, তো দিতে পারি নাই। ইনশাল্লাহ আগামীকালে এখানে স্প্রে দিয়ে দেব। আর গাছের কন্ডিশন ভালো আছে। আমরা যারা শসা চাষ করি তো বলতে পারবো না যে ভাইরাস মুক্ত রাখতে পারবো, তো দুই একটা গাছের সমস্যা হবেই, এটাই স্বাভাবিক। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, ইনশাল্লাহ আমার প্রজেক্টের নিয়মিত আপডেট দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।